KBS group of কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা তোমাদের সাথে আলোচনা করব 50টি ভীষণ গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন, যে প্রশ্নগুলি বিগত দিনে কোনো না কোনো পরীক্ষায় এসেছে এবং আপকামিং তোমাদের সমস্ত পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে তোমরা যারা যারা psc-র food si পরীক্ষা দিবে এবং পরবর্তীতে কেপি পরীক্ষা দিবে, অর্থাৎ কলকাতা পুলিশের পরীক্ষা দিবে, তার জন্য কিন্তু আজকের এই প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং যারা যারা এখনও আমাদের এই KBS group of coaching YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ক্লাসের প্রথম প্রশ্নে কি বলা হয়েছে। এক নাম্বার প্রশ্ন। এক নাম্বার প্রশ্নে বলা হয়েছে, মাছের শুক্রাণুর নিউক্লিয়াসে কোন প্রোটিন থাকে? তাহলে মাছের শুক্রাণুর নিউক্লিয়াসে কিন্তু প্রোপাটিন নামে প্রোটিনটি থাকে। দুই নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে, হেনরি এলিয়ট সুলতানি যুগের আকবর বলেছেন কাকে? সুলতানি যুগের আকবর বলেছে হেনরি এলিয়ট, এটাই কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে। তাহলে হেনরি এলিয়ট সুলতানি যুগের আকবর বলেছে কিন্তু ফিরোজ শাহ তুগলককে। তিন নাম্বার প্রশ্ন। তিন নাম্বার প্রশ্ন বলা হয়েছে, বঙ্গদেশে কৌলিন্য প্রথা প্রবর্তন করেছিলেন, অর্থাৎ বঙ্গদেশে কৌলিন্য প্রথাকে প্রচলন করেছিলেন। তাহলে কৌলিন্য প্রথা কিন্তু প্রচলন করেছিলেন বল্লাল সেন। চার নাম্বার প্রশ্ন। চার নাম্বার প্রশ্নে বলা হয়েছে, পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন? তাহলে পল্লব বংশের শেষ রাজা কিন্তু ছিলেন অপরাজিত বর্মন। পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বার প্রশ্নে বলা হয়েছে, গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়, অর্থাৎ কবে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? তাহলে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 5ই মার্চ 1931 সালে। ছয় নাম্বার প্রশ্ন। ছয় নাম্বার প্রশ্নে বলা হয়েছে, প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলেন, অর্থাৎ কেঁচোকে প্রথম কৃষকের বন্ধু কে বলেছিলেন? তাহলে কিন্তু এটা হয়ে যাবে ডারউইন। তাহলে এখান থেকে আমরা আরেকটা প্রশ্ন পেয়ে গেলাম যে কৃষকের বন্ধু কাকে বলা হয়, তাহলে কিন্তু হয়ে যাবে কেঁচোকে কৃষকের বন্ধু বলা হয়, আর এই কথাটি প্রথম বলেছিল ডারউইন। সাত নাম্বার প্রশ্ন। সাত নাম্বার প্রশ্নে বলা হয়েছে, পেরেকের উপর হাতুড়ি দিয়ে মারা কোন বলের উদাহরণ? তাহলে পেরেকের উপর হাতুড়ি দিয়ে মারা কিন্তু ঘাত বলের উদাহরণ। তাহলে এটা একটি ঘাত বলের উদাহরণ কিন্তু হয়ে যাবে পেরেকের উপর হাতুড়ি দিয়ে মারা। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 8 নাম্বার প্রশ্ন। 8 নাম্বার প্রশ্নে বলা হয়েছে, লাইসোজোম কি এক প্রকার? তাহলে লাইসোজোম কিন্তু এক প্রকার হয়ে যাবে উৎসেচক, যে লাইসোজোম এক প্রকার কিন্তু উৎসেচক।
9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে আরশোলার হৃৎপিণ্ডে প্রকোষ্ঠ সংখ্যা, অর্থাৎ আরশোলার হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? তাহলে আরশোলার হৃৎপিণ্ডে কিন্তু মোট 13টি প্রকোষ্ঠ থেকে থাকে। 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে শের শাহর বাল্য নাম কী ছিল? তাহলে শের শাহর বাল্য নাম বা শের শাহর প্রকৃত নাম কিন্তু ছিল ফরিদ খাঁ। এই ফরিদ খাঁ ছিল শের শাহের বাল্য নাম বা প্রকৃত নাম। আর এই শের শাহের সমাধি কিন্তু অবস্থিত বিহারের সাসারামে। 11 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে খানুয়ার যুদ্ধ সংগঠিত হয়, অর্থাৎ কবে খানুয়ার যুদ্ধ সংগঠিত হয়েছিল? তাহলে এই খানুয়ার যুদ্ধ কিন্তু সংগঠিত হয়েছিল 1527 সালে। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আজকের ক্লাসের 12 নম্বর প্রশ্ন, 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে দাগ ও হুলিয়া ব্যবস্থা প্রচলন করেন, অর্থাৎ দাগ ও হুলিয়া ব্যবস্থা কে প্রচলন করেছিল? তাহলে দাগ ও হুলিয়া ব্যবস্থাটা কিন্তু প্রচলন করেছিল আলাউদ্দিন খলজি। 13 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে নব্য বাংলা চিত্রকলা রীতির অগ্রদূত বলা হয়, অর্থাৎ কাকে নব্য বাংলা চিত্রকলা রীতির অগ্রদূত বলা হয়? তা কিন্তু হয়ে যাবে অবনীন্দ্রনাথ ঠাকুর। এই অবনীন্দ্রনাথ ঠাকুরকেই নব্য বাংলা চিত্রকলার রীতির অগ্রদূত বলা হয়। 14 নম্বর প্রশ্ন, 14 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন লেন্সকে অভিসারী লেন্স বলা হয়? তাহলে উত্তল লেন্সকে কিন্তু অভিসারী লেন্স বলা হয়। 15 নম্বর প্রশ্ন, 15 নম্বর প্রশ্নে বলা হয়েছে কাবেরী নদীর একটি উপনদীর নাম। তাহলে কাবেরী নদীর একটি উপনদীর নাম যদি বলা হয় তাহলে কিন্তু হয়ে যাবে ভবানী নদী। 16 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্নে বলা হয়েছে রাজ্য সচিবালয়ের শীর্ষ আধিকারিক কে? তাহলে রাজ্য সচিবালয়ের শীর্ষ আধিকারিক কিন্তু হয়ে যাবে মুখ্য সচিব। আজকের ক্লাসের 17 নম্বর প্রশ্ন, 17 নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রিন্সেস পার্ক কোথায় অবস্থিত? তাহলে প্রিন্সেস পার্ক এটি কিন্তু অবস্থিত দিল্লিতে, ইন্ডিয়া গেটের কাছে অবস্থিত। তাহলে এখান থেকে আমরা আরেকটা প্রশ্ন জানতে পারলাম যে ইন্ডিয়া গেট কোথায় অবস্থিত, তাহলে কিন্তু সেটা দিল্লিতে অবস্থিত। 18 নম্বর প্রশ্ন, 18 নম্বর প্রশ্নে বলা হয়েছে দুজন কুস্তিগীরের নাম লেখো। তাহলে দুজন যদি কুস্তিগীরের নাম বলে তাহলে কিন্তু হয়ে যাবে সুশীল কুমার ও যোগিন্দর দত্ত। তো এই দুজনেই কিন্তু বিখ্যাত কুস্তিগীর। 19 নম্বর প্রশ্ন, 19 নম্বর প্রশ্নে বলা হয়েছে উত্তরবঙ্গের মূল প্রশাসনিক ভবনের নাম কি? তাহলে উত্তরবঙ্গের মূল প্রশাসনিক ভবন কিন্তু হয়ে যাবে উত্তরকন্যা, যা শিলিগুড়িতে অবস্থিত। 20 নম্বর প্রশ্ন, 20 নম্বর প্রশ্নে বলা হয়েছে কার্গিল যুদ্ধ কত সালে হয়েছিল? তাহলে এই কার্গিল যুদ্ধ কিন্তু হয়েছিল 1999 সালে। আর এই যুদ্ধটি সবাই হয়তো তোমরা জানো যে ভারত এবং আমাদের পরম মিত্র বলতে পারো, শত্রু বলতে পারো, পাকিস্তান, এর মধ্যে কিন্তু কার্গিল যুদ্ধটা হয়েছিল, আর যেখানে আমাদের দেশ ভারতবর্ষ জয়লাভ করেছিল। 21 নম্বর প্রশ্ন, 21 নম্বর প্রশ্নে বলা হয়েছে আলোর তীব্রতা বা উজ্জ্বলতার একক কি? তাহলে আলোর তীব্রতা বা উজ্জ্বলতার একক কিন্তু হয়ে যাবে ক্যান্ডেলা।
22 নম্বর প্রশ্ন, 22 নম্বর প্রশ্নে বলা হয়েছে হাওয়া মহল কে নির্মাণ করে? তাহলে হাওয়া মহল কিন্তু নির্মাণ করেছিল প্রতাপ সিংহ। পরবর্তী প্রশ্ন অর্থাৎ আজকের ক্লাসে 23 নম্বর প্রশ্ন। 23 নম্বর প্রশ্নে বলা হয়েছে ওয়েটিং ফর the Mahatma বইটির রচয়িতাকে? তাহলে ওয়েটিং ফর the Mahatma এই বইটির রচয়িতা কিন্তু হয়ে যাবে আর কে নারায়ণ। 24 নম্বর প্রশ্ন, 24 নম্বর প্রশ্নে বলা হয়েছে মোপলা বিদ্রোহ কত সালে হয়েছিল? তাহলে এই মোপলা বিদ্রোহটি কিন্তু হয়েছিল 1921 সালে। 25 নম্বর প্রশ্ন, 25 নম্বর প্রশ্নে বলা হয়েছে আকবরনামার রচয়িতাকে? তাহলে এই আকবরনামা এটার রচয়িতা কিন্তু হয়ে যাবে আবুল ফজল। 26 নম্বর প্রশ্ন, 26 নম্বর প্রশ্নে বলা হয়েছে নীলনদ কোন সাগরে পতিত হয়েছে? তাহলে এই নীলনদ এটা কিন্তু পতিত হয়েছে ভূমধ্য সাগরে। আর এই নীলনদ কিন্তু হয়ে যাবে পৃথিবীর দীর্ঘতম নদী। আজকের ক্লাসে 27 নম্বর প্রশ্ন, 27 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোলেরু হ্রদটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাহলে কোলেরু হ্রদটি কিন্তু ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। 28 নম্বর প্রশ্ন, 28 নম্বর প্রশ্নে বলা হয়েছে জিনের ক্ষুদ্রতম কার্যকারী একক কি? তাহলে জিনের ক্ষুদ্রতম কার্যকারী একক কিন্তু হয়ে যাবে সিস্ট্রন। 29 নম্বর প্রশ্ন, 29 নম্বর প্রশ্নে বলা হয়েছে বল্লভভাই প্যাটেলকে প্রথম সর্দার আখ্যা দেন, অর্থাৎ কে প্রথম বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দিয়েছিল? তাহলে এই সর্দার আখ্যা কিন্তু দিয়েছিল বরদল্লির যে মহিলারা, তারা কিন্তু বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দিয়েছিল। 30 নম্বর প্রশ্ন, 30 নম্বর প্রশ্নে বলা হয়েছে কর্ণের কোন অংশ দেহের ভারসাম্য রক্ষা করে? তাহলে কর্ণে অর্থাৎ কানের কোন অংশটি আমাদের দেহের ভারসাম্য রক্ষা করে? তা কিন্তু হয়ে যাবে ওটোলিথ। এই ওটোলিথ নামে অংশটি কিন্তু দেহের ভারসাম্য রক্ষা করে। 31 নম্বর প্রশ্ন, 31 নম্বর প্রশ্নে বলা হয়েছে সম্প্রতি কাঁচের তৈরি মদিনা মসজিদ কোথায় বানানো হয়েছে? তাহলে সম্প্রতি কিন্তু কাঁচের তৈরি যে মদিনা মসজিদ সেটি বানানো হয়েছে কিন্তু প্যারিসে। 32 নম্বর প্রশ্ন, 32 নম্বর প্রশ্নে বলা হয়েছে স্যাক্রাম হাড়টি মানবদেহের কোথায় অবস্থিত? তাহলে স্যাক্রাম হাড়টি কিন্তু মানবদেহের কোমরে অবস্থিত। 33 নম্বর প্রশ্ন, 33 নম্বর প্রশ্নে বলা হয়েছে সবচেয়ে বড় নার্ভের নাম কি? তাহলে মানবদেহের সবচেয়ে বড় নার্ভ কিন্তু হয়ে যাবে সাইটিকা নার্ভ। এই সাইটিকা নার্ভই হয়ে যাবে মানবদেহের সবচেয়ে বড় অংশ বা নার্ভ। 34 নম্বর প্রশ্ন, 34 নম্বর প্রশ্নে বলা হয়েছে সবচেয়ে বিস্তৃত করোটি স্নায়ুর নাম কি? তা সবচেয়ে বিস্তৃত করোটি স্নায়ু কিন্তু হয়ে যাবে ভ্যাগাস স্নায়ু। আজকের ক্লাসের 35 নম্বর প্রশ্ন, 35 নম্বর প্রশ্নে বলা হয়েছে টায়ালিন নিঃসৃত হয়, অর্থাৎ টায়ালিন কোথা থেকে নিঃসৃত হয়? তাহলে টায়ালিন কিন্তু নিঃসৃত হয় মুখগহ্বরের লালা গ্রন্থি থেকে। মুখের লালা গ্রন্থি থেকে কিন্তু এই টায়ালিন উৎসেচকটি নিঃসৃত হয়।
36 নম্বর প্রশ্ন। 36 নম্বর প্রশ্নে বলা হয়েছে কৃত্তিবাস পত্রিকাটির সম্পাদক ছিলেন, অর্থাৎ কৃত্তিবাস পত্রিকাটি কে সম্পাদনা করতেন? তাহলে এটা কিন্তু হয়ে যাবে সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায় এই কৃত্তিবাস পত্রিকাটির সম্পাদক ছিলেন। 37 নম্বর প্রশ্ন। 37 নম্বর প্রশ্নে বলা হয়েছে সাহারায় প্রথম উট পোষে কোন উপজাতি? তাহলে সাহারা যে মরুভূমি আছে সেখানে কিন্তু প্রথম যে উট পুষেছিল তারা কিন্তু বারবার উপজাতি। এই বারবার উপজাতিরাই কিন্তু সেখানে প্রথম উট পুষেছিল। 38 নম্বর প্রশ্ন। 38 নম্বর প্রশ্নে বলা হয়েছে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? তাহলে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কিন্তু ছিলেন প্রফুল্লচন্দ্র ঘোষ। এই প্রফুল্লচন্দ্র ঘোষই কিন্তু ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। 39 নম্বর প্রশ্ন। 39 নম্বর প্রশ্নে বলা হয়েছে খড়গপুর আইআইটি স্থাপিত হয়, অর্থাৎ কত সালে খড়গপুর আইআইটি স্থাপিত হয়েছিল? তাহলে খড়গপুর আইআইটি কিন্তু স্থাপিত হয়েছিল 1951 সালে। 40 নম্বর প্রশ্ন। 40 নম্বর প্রশ্নে বলা হয়েছে বাংলার নবজাগরণের জনক ছিলেন, অর্থাৎ বাংলার নবজাগরণের জনক কাকে বলা হয়? তাহলে কিন্তু সেটা হয়ে যাবে রাজা রামমোহন রায়কে। আর এই রাজা রামমোহন রায়কে রাজা উপাধি কিন্তু দিয়েছিল মোগল সম্রাট দ্বিতীয় আকবর। 41 নম্বর প্রশ্ন। 41 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের রাজধানী দিল্লিতে কবে স্থানান্তরিত হয়? তাহলে ভারতের রাজধানী দিল্লিতে কিন্তু স্থানান্তরিত হয়েছিল 1911 সালে। 42 নম্বর প্রশ্ন। 42 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের নির্মাণ কার্য সম্পন্ন হয়, অর্থাৎ কবে ভিক্টোরিয়া মেমোরিয়ালের নির্মাণ কার্য সম্পন্ন হয়েছিল? তা কিন্তু হয়ে যাবে 1921 সালে। আর তোমরা হয়তো সকলেই জানো যে ভিক্টোরিয়া মেমোরিয়াল পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় নির্মিত হয়েছে বা স্থিত এখন বর্তমানে। 43 নম্বর প্রশ্ন। 43 নম্বর প্রশ্নে বলা হয়েছে অমিত্রাঘাত নামে কে পরিচিত? তাহলে অমিত্রাঘাত নামে কিন্তু পরিচিত ছিলেন বিন্দুসার। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আজকের ক্লাসের 44 নম্বর প্রশ্ন। 44 নম্বর প্রশ্নে বলা হয়েছে পেরুর রাজধানীর নাম কি? তাহলে পেরুর রাজধানী কিন্তু হয়ে যাবে লিমা। এই বিভিন্ন রাজধানী, বিভিন্ন দেশের বিভিন্ন রাজধানী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের সমস্ত পরীক্ষার জন্য। তার পরবর্তী প্রশ্ন 45 নম্বর প্রশ্ন। 45 নম্বর প্রশ্নে বলা হয়েছে সালাল জলবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত, অর্থাৎ সালাল জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? তাহলে কিন্তু সেটা হয়ে যাবে জম্মু ও কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু সালাল জলবিদ্যুৎ প্রকল্পটি অবস্থিত। আর এই সালাল জলবিদ্যুৎ প্রকল্পটি কিন্তু চেনাব নদীর উপর নির্মিত হয়েছে। 46 নম্বর প্রশ্ন। 46 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের উদীয়মান শিল্প বলা হয়, অর্থাৎ কোন শিল্পকে ভারতের উদীয়মান শিল্প বলা হয়? তাহলে কিন্তু সেটা হয়ে যাবে পেট্রোরসায়ন শিল্প।
47 নম্বর প্রশ্ন। 47 নম্বর প্রশ্নে বলা হয়েছে, ভারত সরকার কর্তৃক অল ইন্ডিয়া রেডিও সূচনা হয়, অর্থাৎ কবে ভারত সরকার দ্বারা অল ইন্ডিয়া রেডিওর সূচনা করা হয়েছিল? তাহলে কিন্তু সেটা হয়ে যাবে 1936 সালে। তারপরে বলা হয়েছে TRAI এর সম্পূর্ণ নাম কি, অর্থাৎ ট্রাই এর সম্পূর্ণ নাম কি? তাহলে ট্রাই এর সম্পূর্ণ নাম কিন্তু হয়ে যাবে Telecom Regulatory Authority of India. 49 নম্বর প্রশ্ন। 49 নম্বর প্রশ্নে বলা হয়েছে আকবরনামা কে লিখেছেন? তাহলে এই আকবরনামা কিন্তু লিখেছিলেন আবুল ফজল। 50 নম্বর প্রশ্ন। 50 নম্বর প্রশ্নে বলা হয়েছে পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? অর্থাৎ পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কিন্তু হয়ে যাবে আন্দিজ পর্বত। আর যদি বলা হয় পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণী কোনটি, তাহলে কিন্তু হয়ে যাবে হিমালয় পর্বত। এই ছিল আজকে তোমাদের 50টি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে এবং যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। এবং যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন এরকম প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য। এবং আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।